ক্ষুদ্র ঋণ সংস্থার থেকে ঋণ নিয়েছিলেন এক গৃহবধূ। ঋণের কিস্তি আদায় করতে আসা স্যারের প্রেমে পড়ে যান ওই গৃহবধূ। স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসেন নিজের বাড়িতে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিবাহ বিচ্ছিন্ন গৃহবধূর থেকে কয়েক লক্ষ টাকা ও সোনার গহনা হাতিয়ে বিবাহিত মহিলার সঙ্গে দিনের পর দিন সহবাস করার পর বিয়ে করতে অস্বীকার করছে যুবক। অবিলম্বে বিয়ের দাবিতে সেই যুবকের বাড়িতে ধর্ণা দেন গৃহবধূ। সেই সময় তাকে মারধর ও হেনস্থার অভিযোগ উঠল প্রেমিকের পরিবারের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে নদিয়ার থানারপাড়া থানা এলাকার ফাজিলনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদিয়ার থানারপাড়া থানা এলাকার ফাজিলনগর গ্রামের বাসিন্দা যুবকের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এক পড়শি যুবতীর। দুই পরিবার প্রেমের সম্পর্ক মেনে না নেওয়ায় যুবতীর বিয়ে হয় অন্যত্র। কর্মসূত্রে ওই গ্রামেই ক্ষুদ্র ঋণ সংস্থার কিস্তি আদায়ের কাজ পায় ওই যুবক। পুরনো প্রেমের সম্পর্ক ফের নতুন করে তৈরি হয়। প্রেমিকের সাথে নতুন করে তৈরি হওয়া ঘনিষ্ঠতার জেরে স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে আসে যুবতী। যুবতীর সঙ্গে থাকা বেশ কয়েক ভরি সোনার গহনা ও 2.5 লক্ষ টাকা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই যুবক হাতিয়ে নেয় বলে অভিযোগ। ওই যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন সহবাস করা হয়েছে বলেও যুবতী অভিযোগ করেছেন। রবিবার পরিবারের পক্ষ থেকে বিয়ের কথা বলতে গেলে যুবকের পরিবার তা অস্বীকার করে। তারপরেই বিয়ের দাবিতে ওই যুবকের বাড়িতে ধর্নায় বসেন যুবতী। ওই যুবতীর অভিযোগ,
কি হয়েছে মা বলুন তো?
বিয়ে করবো বলি এখন বিয়ে করবো না বলছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে কতদিনের সম্পর্ক আপনার সাথে?
6 বছর।
কি বলেছিল আপনাকে, মানে কিভাবে পরিচয় আপনার সাথে?
আমাদের বাড়িতে প্রথমে গিয়ে ওই তো বিয়ে করবো বলি কথা দিয়েছে আব্বা মাকে সবাইকে।
হুম। আচ্ছা, আপনার এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
সেই স্বামীর সাথে কি আপনার বিবাহ বিচ্ছেদ হয় এই ছেলের কারণেই?
না।
আচ্ছা, আপনার সঙ্গে কি টাকা পয়সা কিছু নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা নিয়েছে মোটামুটি?
টাকা 2-2.5 লাখের বেশি হবে।
আর কিছু?
আর গয়না।
কতটুকু?
তো এক ভরি মালা, দুজোড়া কানে।
আচ্ছা, এটা কতদিন আগে?
এটা 4 বছর হয়েছে সোনার লাল।
4 বছর হবে গয়না লিয়া।
আপনি এখন কি চাইছেন?
তো ওকে বিয়ে করবো তাই চাচ্ছি।
এখন কি বিয়ে করতে অস্বীকার করছে?
হ্যাঁ হ্যাঁ।
থানায় কি অভিযোগ করেছেন?
না।
কি নাম আপনার?
শিখা বিশ্বাস।